ইতিমধ্যেই তাপপ্রবাহের লাল সতর্কতা জারি করেছে বাংলায়। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আপাতত সেভাবে দুর্যোগের কোনো সম্ভাবনা নেই, তবে বঙ্গোপসাগরে একটি সিস্টেম তৈরি হতে পারে, যার প্রভাবে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির পরিস্থিতি তৈরি হতে পারে দুই বঙ্গের জেলাগুলিতে। তো আপাতত আগামী 3 দিন কিন্তু তাপপ্রবাহের সম্ভাবনা থাকছে, যে কারণে কিন্তু লাল সতর্কতা থাকছে। তো এই যে নতুন করে দুর্যোগ তৈরি হচ্ছে বাংলায়, এই দুর্যোগ কবে আসতে চলেছে, কবে থেকে হালকা থেকে মাঝারি বৃষ্টির পরিস্থিতি তৈরি হতে পারে বা ভারী বৃষ্টির পরিস্থিতি তৈরি হতে পারে বাংলায়, তাপমাত্রা কতটা কি কমতে পারে, আজ কোন কোন জেলায় তাপপ্রবাহের কারণে লাল সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর, সবটাই বিস্তারিতভাবে আলোচনা করব এই ভিডিওতে। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। আর এই মুহূর্তে আপনার অঞ্চলে আবহাওয়া কেমন তাও বিস্তারিতভাবে কমেন্ট করে জানান। অন্যদিকে আপনার ইতিমধ্যেই কিন্তু প্রায় 40-42 ডিগ্রি ছাড়িয়ে গিয়েছে আপনার দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলার তাপমাত্রা। অন্যদিকে আপনার এদিকে বাংলাদেশের ক্ষেত্রেও কিন্তু আবহাওয়ার বড় পরিবর্তন হতে চলেছে, সেক্ষেত্রেও কিন্তু একটা বড় আপনার আপডেট আসতে চলেছে। তো নতুন করে সিস্টেমের দিকে যদি আমরা লক্ষ্য করি, তার আগে যদি আমরা আলিপুর আবহাওয়া দপ্তরের অফিসিয়াল আপডেটের দিকে লক্ষ্য করি যে অফিসিয়ালি কী আপডেট দিচ্ছে, তার আগে আপনার উপগ্রহ চিত্রে দেখার চেষ্টা করব বর্তমানে কি কোথাও কোনো মেঘ আসছে, কেননা আপনার তাপমাত্রা এতটাই বাড়ছে যেটা কিন্তু আপনার সহ্য করার বাইরে, সেটা আপনারাও বুঝতে পারছেন বিষয়টা। তো সেক্ষেত্রে মেঘের দিকে যদি আমরা লক্ষ্য করি তাহলে কিন্তু এই মুহূর্তে যেটা লক্ষ্য করা যাচ্ছে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে কিন্তু মেঘের লেশমাত্র নেই, আকাশ সম্পূর্ণভাবে পরিষ্কার থাকছে, কোথাও কিন্তু মেঘের লেশমাত্র কিন্তু দেখা যাচ্ছে না। আর এদিকে আপনার দক্ষিণবঙ্গের কলকাতা থেকে শুরু করে হাওড়া, হুগলি, আর এদিকে আপনার পূর্ব পশ্চিম মেদিনীপুর, দুই 24 পরগনা সর্বত্রই প্রায় একই পরিস্থিতি, আপাতত কোথাও সেভাবে মেঘ নেই। এবার যদি আমরা একটু আলিপুর আবহাওয়া দপ্তরের অফিসিয়াল আপডেটের দিকে লক্ষ্য করি যে অফিসিয়ালি কী আপডেট দিচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। বৃষ্টির দিকে চাতকের ন্যায় তাকিয়ে আছে বঙ্গবাসী, বাংলায় কবে আসতে চলেছে বৃষ্টি তা নিয়ে বিশেষ আপডেট দিল আলিপুর আবহাওয়া দপ্তর। যদিও আজ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় তাপপ্রবাহের সম্ভাবনার কারণে লাল সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। সেক্ষেত্রে আপনারা দেখতেই পাচ্ছেন এদিকে আপনার মেদিনীপুরের ক্ষেত্রে আজ আপনার যেটা থাকছে 41.2, যা আপনার সর্বোচ্চ আপনার স্বাভাবিকের থেকে 3 থেকে 4 ডিগ্রি ওপরে। কলকাতার ক্ষেত্রে থাকছে 39.1, আর বাঁকুড়ায় 40, আর এদিকে আপনার পুরুলিয়ায় আপনার 40, আসানসোলে 39। এগুলোতে কিন্তু আপনার দক্ষিণবঙ্গের ক্ষেত্রে বেশিরভাগ জেলাতেই কিন্তু আপনার সর্বোচ্চ তাপমাত্রা স্বাভাবিকের থেকে অনেকটাই উপরে থাকছে, 40-এর উপরে থাকছে, যার প্রভাবে কিন্তু তাপপ্রবাহের পরিস্থিতি তৈরি হচ্ছে। দার্জিলিং আর কালিম্পংয়ে এইগুলোতে হচ্ছে আপনার 22-এর কাছাকাছি।
তো সেক্ষেত্রে কোন কোন জেলায় আপনার বৃষ্টির কতটা কী সম্ভাবনা থাকছে, এই নিয়ে কি আপডেট উঠে আসছে, সবটাই বিস্তারিতভাবে আলোচনা করব এই ভিডিওতে, তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। আর সেক্ষেত্রে যে আপনার লাল হলুদ সতর্কতা যেটা থাকছে, তো আপনার 24 তারিখের ক্ষেত্রে আপনার লাল সতর্কতা থাকছে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, পূর্ব বর্ধমান, বাঁকুড়া, এগুলোতে কিন্তু তাপপ্রবাহের কারণে কিন্তু লাল সতর্কতা থাকছে। এছাড়া আপনার কমলা সতর্কতা থাকছে 2 24 পরগনা, এগুলোতে কিন্তু কমলা সতর্কতা থাকছে। পরবর্তীতে আপনার 25 তারিখের ক্ষেত্রেও কিন্তু একইভাবে আপনার সতর্কতা জারি করতে চলেছে আলিপুর আবহাওয়া দপ্তর। এবার যদি আমরা একটু মেঘলা আকাশের দিকে লক্ষ্য করি যে কোথায় কতটা মেঘলা হচ্ছে আকাশ, কি পরিস্থিতি তৈরি হচ্ছে, তো মেঘলা আকাশের ক্ষেত্রে যেটা লক্ষ্য করা যাচ্ছে আপনার আজকের ক্ষেত্রে কিন্তু আকাশ সম্পূর্ণভাবে পরিষ্কার থাকছে, কোথাও কিন্তু মেঘ যে বৃষ্টি সেদিকে কিন্তু কোথাও নেই, মানে চাতকের ন্যায় যেভাবে তাকিয়ে আছে বঙ্গবাসী, তো সেভাবেই তাকিয়ে থাকতে হবে। আপাতত আশার আলো সেভাবে লক্ষ্য করা যাচ্ছে না। আগামীকালকের ক্ষেত্রেও কিন্তু মেঘ সেভাবে নেই, আর শুক্রবারের ক্ষেত্রেও মেঘ নেই, আর শনিবারের ক্ষেত্রেও কিন্তু মেঘ সেভাবে আপাতত লক্ষ্য করা যাচ্ছে না। আর রবিবারের ক্ষেত্রে শনিবার বিকেলের দিকে কিন্তু ধীরে ধীরে মেঘলা হতে পারে আকাশ, আর সেই সঙ্গে কিন্তু হালকা বৃষ্টির পরিস্থিতি তৈরি হতে পারে। রবিবারের দিকে কিন্তু একটা গভীরভাবে মেঘ তৈরি হতে পারে, আর সেই সঙ্গে কিন্তু আবহাওয়ার পরিবর্তনের একটা সম্ভাবনা থাকছে। সোমবার আপনার 29 তারিখ, সেক্ষেত্রেও আপনার আপাতত বড় কোনো পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে না, তবে আপনার মেঘলা আকাশ হচ্ছে। মঙ্গলবার 30 তারিখের ক্ষেত্রে আপনার গভীরভাবে মেঘলা হয়ে যাবে আকাশ। বুধবার 1 তারিখ, সেক্ষেত্রেও কিন্তু আপনার আকাশ একটা ভালো মেঘ আসার একটা সম্ভাবনা থাকছে, যার প্রভাবে কিন্তু বৃষ্টির পরিস্থিতি তৈরি হবে। বৃহস্পতিবার শুক্রবারের ক্ষেত্রে আপাতত সেভাবে বড় কোনো পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে না। তো এবার যদি আমরা একটু তাপমাত্রার দিকে লক্ষ্য করি, তাপমাত্রার পরে আমরা বৃষ্টির দিকে লক্ষ্য করব, কেননা ইতিমধ্যেই কিন্তু আপনার তাপপ্রবাহের পরিস্থিতি তৈরি হয়েছে, যেটা আমরা আপনার আলিপুর আবহাওয়া দপ্তরের অফিসিয়াল আপডেটের দিকেও লক্ষ্য করলাম। তো আজকের ক্ষেত্রে আপনার যেটা 40 থাকছে, আগামীকালকের দিকে যদি আমরা লক্ষ্য করি, তো আগামীকাল দুপুরের দিকে যেটা হচ্ছে আপনার কলকাতার দিকে, কলকাতার ক্ষেত্রে যেটা আপনার থাকছে, তো কলকাতার ক্ষেত্রে আপনার থাকছে 40-এর কাছাকাছি। আর এদিকে আপনার খড়গপুর, এগুলোতে 41, মেদিনীপুর, খড়গপুর অর্থাৎ পশ্চিম মেদিনীপুরে 41-এর কাছাকাছি। এদিকে দীঘা, এগুলোতে আপনার 38, 39, হলদিয়াতে আপনার থাকছে 40, আর এদিকে আপনার হলদিবাড়ি, গঙ্গাসাগর, এগুলোতেও কিন্তু মোটামুটি 40, 41-এর কাছাকাছি থাকছে। অন্যদিকে আরামবাগ আর বাঁকুড়া, পুরুলিয়া এগুলোতেও কিন্তু 40, 41, দুর্গাপুরের এই অংশে 40, 41, এগুলোতে মোটামুটি 40, 42, এগুলোতে কিন্তু এরকমই থাকছে। আগামীকালকের দিকে কিন্তু শুক্রবারের ক্ষেত্রে কিন্তু এই তাপমাত্রা আরও বেশ খানিকটা বেড়ে যাওয়ার সম্ভাবনা থাকছে।
শনিবারের ক্ষেত্রেও কিন্তু আপাতত বড় কোনো পরিবর্তন নেই। আপাতত যে হিট ওয়েভ যেটা থাকছে, তাপপ্রবাহ, এটা কিন্তু চলতে থাকবে, এটা কিন্তু আপনার চলতে থাকবে আগামী কয়েকদিন। এবার যদি আমরা একটু লক্ষ্য করি যে মেঘলা আকাশ বৃষ্টির দিকে, তো বৃষ্টির ক্ষেত্রে আপাতত বড় কোনো পরিবর্তন নেই। আপাতত বৃষ্টিও বৃষ্টি নেই আর কি, নেই বললেই চলে। আজ রাতের দিকে আপনার আকাশ পরিষ্কার। আগামীকাল বৃষ্টির দিকে যদি আমরা লক্ষ্য করি সেক্ষেত্রেও মোটামুটি আপাতত সেভাবে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই, সম্পূর্ণভাবে আকাশ পরিষ্কার থাকছে। শুক্রবার 26 তারিখ, সেক্ষেত্রেও আপনার বৃষ্টির কোনো সম্ভাবনা নেই, আকাশ সম্পূর্ণভাবে পরিষ্কার থাকছে। আর শনিবার আপনার 27 তারিখ, সেক্ষেত্রেও আপনার সম্পূর্ণভাবে আকাশ পরিষ্কার থাকছে। রবিবার 28 তারিখের ক্ষেত্রেও আপনার সেভাবে আপাতত বৃষ্টি কোনো লক্ষ্য করা যাচ্ছে না। সোমবার 29 তারিখের ক্ষেত্রেও আপনার সেভাবে আপাতত বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে না। মঙ্গলবার 30 তারিখ, সেক্ষেত্রেও আপনার সেভাবে আপাতত বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে না। রবিবার আপনার 1 তারিখের ক্ষেত্রেও বৃষ্টি নেই। আর সোমবারের ক্ষেত্রেও, বৃহস্পতিবারের ক্ষেত্রেও আপনার সেভাবে বৃষ্টি নেই। আর শুক্রবার মানে আগামী মাসের 3 তারিখ পর্যন্ত কিন্তু আপনার সেভাবে বৃষ্টির কোনো সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে না। তো এই ছিল এই মুহূর্তের আবহাওয়ার আপডেট। পরবর্তী আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।